Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল দেখো ধোঁয়া ওটা গরম চা নিয়ে বসে গেছি, মায়ের হাতে বানানো চা। আমি রাই খাবো আর প্লাস বোন খাবে, সেই কারণে তিন কাপ চা নিয়ে নিয়েছি।
তো বন্ধুরা এখন দশটা আঠেরো বাজে আর ও আমাকে ডাকছে। ও কার্টুন দেখছিল আমার ফোনে, বলছে তোমার ফোনে একটু হ্যালো গাইস করবো চলো।
আমি রকি বাবার কাছে দেখছি।
রকি বাবার কার্টুন দেখছিল, কি বড় টুক পড়েছে, আমার মায়ের টুক মনে হয়।
তুমি বলেছো তোমার,
না মানু, আমি দেখিনি এত বড় বলে, এত বড় আমি পড়িনি, এটা আমার মায়েরই।
ঠিক আছে আমি তোমাকে পড়েছি।
হ্যাঁ এখন চলে গেছে আবার টুক পড়তে, জানে কোথায় আছে, আমি রেখেছি একটা ছোটো ব্যাগের মধ্যে, পাউচের মধ্যে আর কি, যেখান থেকে লিপস্টিক বের করে পড়েছিল সেটাকে ভেঙেছে। তো কালকে আজকে সেইভাবে ভিডিও করা হয়নি, কারণ কি শরীরটা একটু খারাপ যাচ্ছে, জানি না কেন, ঘুম লাগছে, একটু বমি বমি ভাব পাচ্ছে, যেগুলো মানে মাঝখানে বন্ধ হয়ে গেছিলো, আবার দুদিন শুরু হয়েছে হয়তো খাওয়া দাওয়া উল্টোপাল্টা করার জন্য। আর আজকে আছে আমার ইউএসজি করার ডেট, অ্যানুয়ালি স্ক্যানের। তো মাকে নিয়ে যাব। মা কালকে গিয়েছিল কালীবাড়িতে, আর তারপরে ওখান থেকে নাম লিখিয়ে এসেছে, যেহেতু অনেকটা দূরে আমাদের বাড়ি থেকে যেতে হয়, তো আজকে যেতে হবে।
আমার কালীবাড়ি থেকে মিষ্টি মিষ্টি নিয়ে এসেছিল আর জিলাপি।
হ্যাঁ কালকে মা প্রসাদ মানে মিষ্টি নিয়ে এসেছিলো, জিলিপি টিলিপি এনেছিল, তো শেয়ার করা হয়নি কালকে তোমাদের সাথে, খুব একটা ভালোভাবে ভিডিও করিনি তো সেই কারণে। তো আজকে আবার যাব দুটোর দিক করে। এই যে আমার বোন পয়টা দিয়ে দিচ্ছে, উঁকি দিচ্ছে, চলাই লজ্জা পাই।
তাই
তো চলো এখন আপাতত বসেই থাকি, বোন রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ কি ভাত টাত খেয়ে দিয়ে তারপরে বেরোবো, খালি পেটে নয় ভরা পেটেই যেতে বলেছে। তবে দুটো দুপুর বারোটা থেকে দুটোর মধ্যে যেতে বলেছে। তো মা দোকান থেকে আসলে যাবো। দেখো টুক নিয়ে চলে এসেছে, জানি কিসে থাকে, এটা সমেত নিয়ে চলে এসেছে সাজনদারি। চলো বসে থাকি। আর সকালে একেবারে চা দিয়ে একটু মুড়ি খেয়েছিলাম, এখন আর ভালো লাগছে না, খাচ্ছি না, একেবারে ভাত খেয়ে নেবো।
ওই তোমার চান হয়ে গেছে।
অল্প পরিমাণে মুড়ি নিয়েছি, তাও বোন অনেকটা দিয়েছে, বললাম অর্ধেকটা চপ দে আর একটু মুড়ি দে, গোটা দিয়েছিল, ভাইকে একটু রাইকে একটু দিয়ে দিলাম। এই যে ওই ওকে বললাম মুড়িটা এনে দে, বলতে ও আমাকে মুড়িটা এনে দিল। তো এখন এটা আমি একটু খাই, একটু কেমন হচ্ছে ভাবলাম মুড়িটা খেলে ঠিক হবে হয়তো, তাও আবার চপ দিয়ে খাচ্ছি। তো চলো খেয়ে নিই।
ও বাবা কিছু বলেছো
বলো বলো,
তোমার কবে ফাইটা হবে?
বলতে নেই সব সময়, হবে শীতকালে। হুম কোলে নিবি তো?
ফাইটা হলে আমি তাকে ঘুরতে নিয়ে যাবো, কোথাও গিয়ে পার্কে পার্কে ঘুরতে নিয়ে যাবো, এসব জায়গাতে বোন হলে যাবো।
হ্যাঁ, আর যদি একটা বোন হয়?
সেটা তো মেয়ে, মেয়ে হলে দুটো দুজন হলে তাহলে ছেলেরা তো দুজন।
হ্যাঁ হ্যাঁ হুম
যদি আমরা যদি সুন্দর বলি তার দিক,
হ্যাঁ
ছেলেরা যদি আমাদেরকে ভালোবাসে না, তাহলে আমি যদি নিয়ে পারি যাই তাহলে আমরা কি করে ঘরে আসবো?
হ্যাঁ। এ কি সব কথাবার্তা বলে রে, ওই তোর এসব কথাবার্তা কি? হ্যাঁ কি রে? হ্যাঁ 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 যাই তাই কথাবার্তা।
নেবো।
বড্ড পেকে গেছে। দাঁড়া, তোর বাবাকে বলতে হবে, দাদাকে বলছি আমি, বলবো তাহলে।
না
যেহেতু একটু আমাকে তাড়াতাড়ি ভাত খেয়ে নিতে হবে, তো বোন দেখো এখানে মাংস কষা দিয়ে দিয়েছে, প্লাস আলু ভাজা করে দিয়েছে। বোন কিন্তু ভীষণই ভালো মাংস বানায়, সেটা দিয়ে ভাত খেয়ে নিলাম। আর দেখো বাগনানে তো এসেছিলাম, আর আমি তো বলেইছিলাম এখানে আমাদের জন্মাষ্টমীতে ঠাকুর হয়েছে, মানে ঠাকুর উঠেছে, খুব বড় করে মেলা হয়। আজকে ছিল সেটারই বিসর্জন। তো দেখলাম রাস্তায় প্রচণ্ড ভিড়, একটু ভিডিও ক্লিপ নেওয়ার চেষ্টা করছিলাম।
হ্যালো ভাই, দোকান থেকে কুরকুরে নিয়ে এসেছে।
হুম
দোকান থামা দোকান যাচ্ছিলাম, দিদি এই কুরকুরেটাই দাদা খায়, কিন্তু আমি নিয়েছি।
হুম
এটা কিন্তু কালকে কিনেছি, এত ছড়া আমার চোখ থেকে জল বেরিয়ে গেছে।
হ্যাঁ, তারপরেও তুই কিনে এনেছিস কেন?
না, এটা আমার খেতে খুব টেস্ট লাগে।
টেস্ট লাগে। আমাকে বলেছে ও আমাকে একটু দেবে, কিন্তু তার পরিবর্তে তোকে ফোন দেখাতে হবে, নিজেই এসে বলেছে। তো
আচ্ছা এখানে যাও না, তুমি তো চলে গেছিলে।
আমি গেছিলাম ততক্ষণ তুই আমার বাপির ফোন দেখেছিস দু ঘন্টা, দু ঘন্টা দেখেছিস।
না না না
আমি খাবো না, আমি ফোন দেখাবো না।
না, একটু দাও না।
এখানে দেখো দুই ভাই বোনে আঁকতে বসে গেছে বোনের কাছে, মাঝে মাঝে থেকে থেকে বলে ও শিউলি পিসি আঁকাবে, তো চলে আসে নিয়ে। আর এখানে ওর দাদা মাছ আঁকছে, ও সেই দেখা দেখি ও মাছ পারে না, বাট তাও ও মাছ আঁকারই চেষ্টা করছে। আর তারপরে মা এই যে এসেছিলো দোকান থেকে এসে চা বানিয়েছিল, সেই চাটাই খেয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু আমার বাড়িতে, আমাদের বাড়িতে বানানো হবে বিরিয়ানি, মা বানাবে, অনেকদিন ধরে খাবো খাবো বলছিলাম আমি ভাই বোন। তো আজকে মা বানাচ্ছে, কারণ অনেকদিন পর যেহেতু আমার পরীক্ষা টরীক্ষা ছিল, মা ভাবলো পরীক্ষা হয়ে গেলে তারপরেই বানাবো। তো দেখো এখানে কিন্তু বেশিরভাগটা বোনই করেছে, মানে ভাত রান্না করাটা বলো, আলু সেদ্ধ করা আর মাংসটা কষিয়ে রাখা। মা এখানে জাস্ট এসে সাজিয়ে দিচ্ছে, তারপরে এবার দমে বসিয়ে দেবে। আর তো চলো, আমাদের কিন্তু এখনও পর্যন্ত বিরিয়ানির হাঁড়ি কেনা হয়নি, তো নর্মাল যে ভাতের হাঁড়ি সেগুলোতেই বানানো হয়। আর আমার না সে বিরিয়ানি হোক বা চাউমিন, মোগলাই, ওই এগরোল, এই সমস্ত কিছু মানে দোকান থেকে কিনে খাওয়ার থেকে আমার কিন্তু বাড়িতে বানিয়ে খেতেই বেশি ভালো লাগে। আর বাড়িতে বানিয়ে খেলে কি হয়, একটু তেলটা কম দেওয়া হয়, একটু হেলদিও হয়, প্লাস বেশি পরিমাণে খাওয়া যায়। আর দোকান থেকে কিনলে কিন্তু সত্যি কথা বলতে টেস্টের জন্য তেল মশলাটা একটু বেশি দেওয়া হয়, যেটা আমার একদমই ভালো লাগে না। সব সময় সমস্ত খাবারই আমার বাড়িতে বানানো খেতে ভালো লাগে, তো বিরিয়ানিটাও সেই জন্য বানানো হচ্ছে। দোকান থেকে কিন্তু আমি খুবই কম কিনে খেয়েছি, কবে কবে খেয়েছি আমার নিজেরও মনে নেই। এগরোলটা, চাউমিন, এগরোলটা আর পকোড়াটা কিনে খাওয়া হয়, প্লাস মোমোটা কিনে খাওয়া হয়, কিন্তু বিরিয়ানিটা খাওয়াই হয় না। বাড়িতে বানালে তবেই আমি খাই। ফ্রায়েড রাইস থেকে ফ্রায়েড রাইস বিরিয়ানি খুব একটা যে পছন্দ করি এমনটাও না। তো যাই হোক, দেখো এই যে এখানে আমাদের মোটামুটি বানানো রেডি হয়ে গেছে, এরপর শুধুমাত্র দমে বসিয়ে দিলেই হবে। তো চলো, প্রায় অনেকটাই সময় লেগে গেছে হতে এটা। তো তারপরে আর কি রাত্রিতে এটাই খাওয়া দাওয়া করা হবে। আর আমি কিন্তু প্লেটে নিয়েছিলাম অনেকটা, বাট এতটা পরিমাণে খাবো ভেবেছিলাম অতটা কিন্তু আমি খেতে পারিনি, আবার কমিয়ে রেখে দিয়েছিলাম। তো চলো আমাদের বিরিয়ানি বানানো রেডি। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। একটু বড় ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করলাম অনেকদিন পর। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।